জনতা পার্টির পক্ষ থেকে পশ্চিম tripura কনস্টিটিউয়েন্সির সমস্ত নাগরিকদের একটা শান্তিপূর্ণ এবং সত্যিকারের উৎসবের মেজাজে ভোট করার জন্য অভিনন্দন জানাই। এখন পর্যন্ত যতটুকু খবর, 5টা অবধি 81.23% ভোট এসছে, হয়তো কিছুটা বাড়তে পারে, যেটা কম্পারেবল উইথ 2014। সমস্ত tripura তেই এই মুহূর্তে মোদিজির পক্ষে একটা ঢেউ চলছে এবং এই ঢেউটা যারাই tripura য় ট্রাভেল করেছেন তারা দেখেছেন। মুড ওয়াজ ভেরি ক্লিয়ার, পরিষ্কার ছিল মানুষের মুড। এবং এতে করে ভয় পেয়ে বিরোধী দলের কিছু কিছু নেতা লজ্জাজনক হার থেকে নিজের মুখ বাঁচাতে কিছু ষড়যন্ত্র করেছিলেন। আপনারা জানেন, দু একদিন আগেও আমরা প্রেস কনফারেন্সে বলেছিলাম যে ধনপুর সোনামুড়া এলাকাতে সাম্প্রদায়িক একটা টেনশন তৈরির উদ্দেশ্যে congress প্রার্থী সঙ্গে শ্রী বিল্লাল মিয়া সাহেব, তারা দুজন একটা রোড শো করার নামে বিজেপি অফিসে আক্রমণ করেছিলেন, বিজেপি কর্মকর্তাদের আঘাত করেছিলেন, তারা হসপিটালাইজড হয়েছে। কিন্তু তা সত্ত্বেও ওখানে বিজেপির কর্মকর্তারা, কার্যকর্তারা কোনো ধরনের রিটালিয়েশন বা প্রত্যাঘাত করেনি। আজকের দিনেও একটা একই ধরনের চেষ্টা হয়েছে চরিলামে, সেখানে আমাদের কার্যকর্তা আক্রান্ত হয়েছেন এবং 5 জন আক্রান্ত হয়ে হাসপাতালে আছেন। এবং একই রকমভাবে মান্দাই, টাকারজলা এই দুটো এরিয়াতে দুষ্কৃতিকারীরা বুথ ক্যাপচার করার চেষ্টা করেছে, আমাদের কার্যকর্তাদের আক্রমণ করেছে। এছাড়া অন্যান্য জায়গায় ছোটখাটো ঘটনা ছাড়া রাজ্যে কমপ্লিটলি শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমস্ত বিজেপি কার্যকর্তা যারা আজকে কাজ করেছেন মাঠে, তাদের অভিনন্দন জানাই এই কারণে যে এত মারাত্মক প্রভোকেশনের পরেও তাদের একজনও প্রত্যাঘাত করেনি। থেকে 9 জন বিজেপি কার্যকর্তা হাসপাতালে ভর্তি হয়েছেন আঘাত নিয়ে। তা সত্ত্বেও একটা সরকারি দল, যেই দল ক্ষমতায় আছে, ক্ষমতাসীন দলের কর্মীদের উপর আঘাত হানা হয়েছে নির্বাচনে, অথচ বিরোধী দলের কাউকে কেউ আঘাত করেনি, এটা একটা নজিরবিহীন ঘটনা।
আমরা সবসময় তার উল্টোটাই দেখে এসেছি tripura নির্বাচনে। আজকের নির্বাচনে বিজেপির কর্মীরা প্রমাণ করে দিয়েছেন তারা কত ডিসিপ্লিন এবং তারা কিভাবে আমাদের রাজ্য সভাপতির নির্দেশ পালন করেন। কেউ প্রত্যাঘাত করেনি। রাজ্য সভাপতি আমার মাধ্যমে রাজ্যের প্রত্যেকটা বিজেপি কার্যকর্তাকে তাদের এই ডিসিপ্লিনের জন্য, তাদের এই ধৈর্যের জন্য অভিনন্দন জানিয়েছেন, তাদের পরিবারের প্রতি অভিনন্দন জানিয়েছেন এরকম ছেলে মেয়ে উপহার দেওয়ার জন্য। এটা প্রমাণ করে বিজেপির সবকা সাথ সবকা বিকাশ শুধু মুখের কথা নয়। বিজেপি পার্টির এবং সভাপতির পক্ষ থেকে তাদের আবার অভিনন্দন জানাই। জয় আমাদের হবেই, কারণ আমরা যেটা ট্রেন্ড দেখেছি এই ট্রেন্ডের প্রতি মাধ্যমিক হিউজ মার্জিন নিয়ে জিতবেন এবং এটার ভয়েই যত গন্ডগোল করেছে ওরা, কিন্তু আলটিমেটলি তারা সফল হয়নি, ভোট শান্তিপূর্ণ হয়েছে। বাবুর কি নাম করেছিল? গভর্নরের কাছে চিঠি দেওয়া নেতা, শুধু চিঠি দিতেন একটার পর একটা। এটা সিপিএম এর স্টাইল। তারা যখন ক্ষমতায় থাকে না, তাদের পায়ের নিচে মাটি থাকে না, তারা চিঠির পর চিঠি তুলে দিতে থাকে। মাঠে।